বিয়েতে একান্নটা শাড়ি পেয়েছিল মেটা। অষ্টমঙ্গলে ফিরে এসে আরও ছটা এত শাড়ি একসঙ্গে সে জীবনে দেখেনি আলমারির প্রথম থাকে সে রাখলো সব নীল শাড়িদের হালকা নীল একটাকে জড়িয়ে ধরে বলল তুই আমার আকাশ দ্বিতীয় থাকে রাখলো সব গোলাপিদের একটা গোলাপিকে জড়িয়ে এসে বললো তোর নাম অভিমান থাকে তিনটি ময়ূর যেন থেকে ছুটে আসা সুখ তেজপাতা রঙ যে শাড়িটা তার নাম দিল বিষাদ সারা বছর শাড়ি উপহার এত শাড়ি সে কি করে এক জীবনে পড়বে কিন্তু বছর যেতে না যেতে ঘটে গেল সেই ঘটনাটা সুন্দর মুখে মেটে বেরিয়েছিল স্বামীর সঙ্গে চাইনিজ খেতে কাপুরি মুখ পাতা তিনটি ছেলে এসে দাঁড়ালো স্বামীর তল পেটে ঢুকে গেল বারো ইঞ্চি উপর থেকে নিচে নিচে নেমে ডান দিকে যাকে বলে এল পরে রইল খাবার চিলি থেকে তখনও ধোয়া উঠছে এর নাম রাজনীতি বলেছিল পাড়ার লোকেরা বিয়েতে একান্নটি শাড়ি পেয়েছিল মেটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা একদিন দুপুরে শাশুড়ি ঘুমিয়ে সমস্ত শাড়ি বের করে ছতলার বারান্দা থেকে উড়িয়ে দিল নিচের পৃথিবীতে শাশুড়ি দিয়েছেন সাদা থান বছরের একটা মেয়ে সেই একা কিন্তু তাকে থানও এক ছটকায় খুলে নিল ওই তিনজন পাড়ার মোড়ে একটি সত্য নগ্ন বিধবা মেয়ে দৌড়াচ্ছে আর চিতার করছে বাঁচাও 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 পিছনে তিনজন সে উল্লাস নির্বাক করার লোকেরা বিয়েতে এক গান শাড়ি পেয়েছিল মেয়েটা অষ্টমঙ্গলায় ফিরে এসে আরো ছটা